রামাইশ ভর্তার ছোট্ট একটা ভিডিও লইয়া আমি হাজির বন্ধুরা। তো এইরকম রামাইশ ভর্তা করিয়া আর গরম গরম ভাতের সাথে দুইটা কাঁচামরিচ লইয়া, আহা কি স্বাদ, সেই তৃপ্তি মিলে এক থাল ভাত খুব সুন্দর পেট ভরিয়া খাওয়া যায় শুধু একটা রামাইশ ভর্তা দিয়া।
শুভ দুপুর।
বন্ধুরা সবাই কীরকম আছো? আশা রাখি সবাই অনেক ভালো আছো। তোমরার ভালোবাসা ও আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো আজকে আমি লইয়া গেলাম রামাইশ ভর্তার ভিডিও বন্ধুরা। আর এটা হয়েছে গিয়া কালকে রান্না করছিলাম। তো ভাবলাম এই জিনিসটা তো তোমরা সাথে একদিনও শেয়ার করা হয়েছে না, তাইলে এই জিনিসটা তোমরা সাথে শেয়ার করি।
আমি নিজেই
কিন্তু বিয়ার পরে ওই রান্নাটা শিখছি শাশুড়ি মায়ের কাছ থেকে। তো আগে কিন্তু আমি জানতাম না যে রামাইশ এরকম খাওয়া যায়। আসলে ঘরে তো মুরব্বী কেউ আসলা না, বাবা তো ঘুম থেকে উঠিয়ে খাইয়া দাইয়া হাজে যাইতা গিয়া, আমরা শেখানোর মতো কোনো কিছু মানে ঘরে কেউই আসলা না। তো যাই হোক, বিয়ার পরে অনেকটাই শিখছি, অনেক কিছু রান্না শিখছি, অনেক কিছু কাজও শিখছি শাশুড়ি মায়ের কাছ থেকে। তো এই রামাইশগুলো আমি এরকম টুকরা টুকরা করিয়া কাটিলাম। দেখো রামাইশ কাটা শেষ। তারপরে আমি আগুন ধরাইলাম। তো ভাবলাম সানের আগে মানে সকরা চুলা নাই, চুলাটা মানে লেফা হয়েছে, তো চা খাওয়া হয়েছিল। তো একটা মাজা ডেগের মধ্যে বয়াই দিলে সানের আগে সিদ্ধ হয়ে গেল। আর সান করিয়া ইয়া ভর্তাটা করে দিলাম আর কি। তো ভালো করিয়া দইয়া তারপরে আমি ডেগের মধ্যে জল দিয়া ডেগটা বয়াইছি চুলার উপরে বয়া, তারপরে ওই রামাইশটি আমি দইয়া দইয়া দিলাম। দেখো এইরকম টুকরা টুকরা করিয়া দিলে মানে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়।
এরপরে কয়টা আলু
কাটলাম এখানে, কারণ হয়েছে গিয়া দুপুরে মানে বাঁধাকপি রান্ধা হয়েছে আর কি রাত্রে। দুপুরে বাঁধাকপি যদি রান্না করা হয় তারপরে খাইতে খাইতে অনেকটা লেট হয়ে যাব, কারণ বাঁধাকপি রান্না করলে অনেকটা সময় লাগে, টানতে সময় লাগে। তো বাঁধাকপি দিয়া মাছের মাথা দিয়া লেজ দিয়া রান্না করবো। তো ভাবলাম দুপুরের লেগে শুধু রামাইশ ভর্তা আর আলু আর বেগুন ভর্তা করিলে মানে জমজমাট খানি হইব আর কি দুপুরবেলা। তাই মানে এখানে কয়েকটা আলু কাটলাম, বাবাইও খাইতে পারলো, আমরাও খাই নিলাম। দুই তরকারির একটা 200 মিটি গেল। এটার লেগে মানে এখানে কয়েকটা আলু কাটলাম, আলু কাটিয়া আর ভালো করিয়া ধুয়ে হইয়া মানে ওই রামাইশের সাথে সিদ্ধ দিলাম। দেখো আমি ভালো করিয়া ধুইয়া রামাইশের সাথে দিলাইলাম, তো একসাথে আর কি সিদ্ধ হয়ে গেল, ঝামেলাটা শেষ হয়ে গেল। তো ফাইনালি ডেগে দিলাইলাম।
তারপরে
দেখো আমি বই গেলাম রসুন চুলানিত, আর ওই যে রামাইশ ভর্তা হরমু, রামাইশ ভর্তাটা মানে রসুন দিয়া সম্বাস দিয়া খাইয়া দেখো বন্ধুরা অনেক অনেক স্বাদ লাগবো। আমরা তো রসুন দিয়া মানে সম্বাস দিয়া খাই, তো এরকম খাইতে খুব ভালো লাগে। তো যারা যারা নিরামিষ খায় তারা হয়তো পাঁচফোড়ন দিয়া সম্বাস দিয়া খাইবো। তো আমরা কিন্তু নিরামিষ নাই, আমরা রসুন দিয়েও সম্বাস দিয়া খাই। রসুন দিয়া সম্বাস দিলে খুব মজা হয় আর কি খাইতে।
এরপরে স্নান টান করিয়া আইয়া রামাইশটি মানে সিদ্ধ হয়ে গেছে। তারপরে একটা গামলার মধ্যে লামাইলাম, লামাইয়া জল জড়াইলাম, জল জড়াইয়া তারপরে খুব গরম, হাত দিয়ে মাখতে পারতাম না, তাই একটা আতা লইয়া মানে ভালো করিয়া নাড়াচাড়া দিয়া ভালো করে মানে ভর্তা করে লিছি। তো এরপরে আবার জল বাইর হইব, জলটি একটু ভালো করিয়া জড়াইয়া তারপরে ফাটার মধ্যে বাটতে লাগবে। এই যে দেখো আমরা তো কোনো মেশিন টিশিন নাই, তাই আমরা পাটার মধ্যেই বাটি। আর এরকম বাটতে লাগবো কিন্তু, না বাটলে আবার পালিশ হইতো না, শুধু হাতে মাখিয়া দিলে হইতো না, এরকম বাটতে লাগবো। তো অনেক পরিশ্রম করিয়া কিন্তু খাইতে লাগে। তো পরিশ্রম করিয়া খাইলেও বন্ধুরা খাইতে কিন্তু খুব টেস্ট হয়, খুব ভালো লাগে। শুধু একটা ভর্তা দিয়ে পেট ভরিয়া ভাত খাওয়া যায়। তো আমি কিন্তু এখানে ফাটার মধ্যে ফালাইয়া ভালো করিয়া বাটিয়া উঠিয়া মানে এরপরে আমি মানে ওই সম্বাস দিয়া, রসুন দিয়া সম্বাস দিয়া মানে শুধু একটু হলুদ লবণ দিলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমরা ভালোই লাগবো। যারা যারা জানো না আর কি, তোমরা একদিন এরকম বানাইয়া খাইয়া দেখো, তোমরা খুব ভালো লাগবো। তো এখানে দেখো বাটিয়া তুলে দিছি আমি, আর সবটি বাটিয়া মানে দেখাইয়া মানে সম্ভব নাই, তো শুধু মানে একটু আমি বাটিয়া তোমরা দেখাইলাম। তো তোমরা ওইরকম মানে ওই ভালো করিয়া মানে বাটতে লাগবো আর কি, মেশিন থাকলে তো মেশিনে পেস্ট করতে পারবাই। তো যাই হোক, আমার এখানে বাটাবুটি প্রায় শেষ হই।
তারপরে আমি দেখো কড়াইয়ের মধ্যে তেল দিলাইলাম, আর এখানে দিলাম কয়টা শুকনা মরিচ।
তো
তো শুকনা মরিচের সাথে ওই যে রসুন বাটিয়া রাখছি, তারপরে রসুন ওটি ছাড়ি দিলাম। তো এদিকে খুব আগুন উঠে আর হাতের মধ্যে মানে বেতালা আগুনের তাপ লাগে আর কি, তোমরা এটা সুন্দর করিয়া দেখাইতেও পারতাম না, তারপরেও একটু একটু চেষ্টা করলাম আমি। তো ওই শুকনা লঙ্কা কয়টা দিলাম, মানে শুকনা মরিচ কয়টা দিলাম, আর রসুন বাটিয়া দিলাম, ওইটিও সম্বাস, আর কিছু দিতাম না। এদিকে দেখো পেস্ট করছি যে এটি মানে বাটছি যেন ফাটার মধ্যে এটি আর কি সবটি। তো এটি এখন আমি ছাড়ি দিম কেন, তো ভালো করে রসুনটা একটু লাল লাল হয়ে গেছে, তো ওখানে আমি কিন্তু ছাড়ি দিমু বন্ধুরা, দেখতে থাকো। এই যে দেখো আমি ছাড়ি দিলাম এটি। তো এটি ছাড়ার পরে এখন একটু মানে লাড়াছাড়া দিয়ে তারপরে একটু হলুদ দিমু, তারপরে একটু লবণ দিমু, দিয়া মানে ভালো করিয়া লাড়াছাড়া দিয়া আর ভালো করিয়া কি টানাইতে লাগবো। যদি আবার ভালো করিয়া না টানাও তো কিন্তু খাইতে স্বাদ লাগতো না। তো দেখো এখানে আমি একটু হলুদ দিলাম, তারপরে একটু লবণ দিলাম। তো এটি দিয়া তারপরে ভালো করিয়া কিন্তু মিক্সড করতে লাগবো, করিয়া তারপরে মানে লাড়াছাড়া দিয়া ভালো করিয়া সাতলাইতে লাগবো, সাতলাই মানে একদম শুকনা শুকনা করতে লাগবো। তারপরে লামাইলি বাই মানে শুকনা শুকনা করিয়া। এই যে দেখো আমার হয়ে গেছে, আমি লামাই লিছি। তো আগে কতটুকু আসলো আর এখন কতটুকু দেখছো। তো খুব স্বাদের ভর্তা, তোমরা একদিন খাইয়া দেখতে পারো, খুব খুব ভালো লাগবো। আমি কইলাম তোমরা দেখিও, তোমরা খাইয়া খুব স্বাদ লাগবো। এরপরে ফাইনালি আমি লইয়া বই গেলাম ভাত। আর এখানে হয়েছে গিয়া বেগুন ভর্তা, আলু আর বেগুন ফুরছিলাম, পুরিয়া ভর্তা করছিলাম, আর এটা হয়েছে গিয়া ওই রামাইশ ভর্তা। তো আমার কিন্তু ভাত খানিত বই গেলাম বন্ধুরা। আর ভর্তাটা কীরকম লাগলো তোমরা অবশ্যই জানাইও, আর তোমরাও একদিন বানাইয়া খাইতে পারো, খুব স্বাদ হয়। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করিয়া আজকে লাগে অতটুকু পর্যন্তই। দেখা হয় বারবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রামাইশ ভর্তার ভিডিওটা তোমরা কীরকম লাগলো অবশ্যই জানাইও। তো বন্ধুরা চলো, টাটা।